যাক, আজকে বিয়ে হয়ে যাক, বারটা ভালো আছে সোমবার দিন। এখন বিয়ে করতে চান আজকে, আমার মাথার উঠান তো, আমার দিকে তাকান। বিয়া করবেন তাহলে আজকে করবেন না পরে করবেন?
না, আপনি যদি এখন করেন এখনই করুন।
ও বিয়া যদি আমি এখন দিয়ে এখনই দিব? আচ্ছা ওকে, বিয়া রাজি তো আপনারা সবাই?
হ্যাঁ।
আহ খেলা হবে, বসেন এনে বসেন সবাই, বসেন বসেন।
মিথ্যা কথা কন কে?
না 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 না, মিথ্যা কথা না দোস্ত,
আরো কইছে, ওই হুজুরও কইছে বিয়ে দিবে, হ্যাঁ তো দিলেন না।
দিল না।
না,
আচ্ছা বলেন, আপনার নাম কি?
আমার নাম জয়,
জয়। আপনার বাবার নাম কি?
আমার বাবা নেই, মার নাম হাজারা।
বাবা নাই। মার নাম কি? হ্যাঁ হ্যাঁ, হাজারা।
হাজারা। হুম,
আবার এটা কেমন তোর কথা গো? আপনি কোন হিন্দু, আপনার মার নাম হাজারা, হাজারা তো মুসলমান।
হিন্দুর ভিতর থাকে।
ও হিন্দুর মধ্যেও থাকে। ও যেরকম আঙ্গ হিন্দুর মধ্যে মুসলমানের নাম পলাশ,
আমরা
হ্যাঁ, হিন্দু নাম পলাশ থাকে।
হিন্দুর নামও কি পলাশ। আছে আছে না? আচ্ছা আচ্ছা, বিশ্বাস। তো যাও, আচ্ছা যাও, কাম অসুবিধা নাই। তাহলে বিয়ে দিয়ে এলাম।
হুম
আচ্ছা বিয়ে দিতে এখন কি আনছেন? স্বর্ণগয়না কতদূর আনছেন?
স্বর্ণ গয়না কি ওরে রাজপ্রাসাদ বানাই দিই।
রাজপ্রাসাদ বানিয়ে দিবেন?
হুম,
ওরে বাবা রে বাবা, খেলা হবে এবার।
হ্যাঁ তো
কিসের স্বর্ণ গয়না? ওনার বলে রাজপ্রাসাদই বানিয়ে দিব।
হ্যাঁ,
তাহলে দোস্ত কোন জায়গা বানাইবেন?
যেখানে ওরা চায় সেখানে।
এই যে তাহলে আমার পিছনে মাদ্রাসা, আমি সাইড ডিসিম জায়গা দিয়ে দিব, একটা রাজপ্রাসাদ বানিয়ে দেন আজকে, বানিয়ে দেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ওই রাজপ্রাসাদ আগে বানা, তারপর ওনার রাজা বিয়ে করে।
আচ্ছা, আগে বিয়ে করেন তারপর। না, আগে বিয়া,
আগে রাজপ্রাসাদ বানাইতে হবে।
হ্যাঁ
পরে যদি বিয়ে বিয়ে না করে রাজপ্রাসাদ বানাইলে তো হ্যাঁ তো আমার বলে দিব।
না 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 না, ওটা দায়িত্ব আমার। ওই রাজপ্রাসাদ একটা আমার এনে আছে। অন আপনি যদি বিয়ে করে রাজপ্রাসাদ বানা না দিলেন তখন আমি কি করব?
না না, দিমু, আমি দিমু, আমি আরে ভালোবাসি, আমি দিমু না কেন? ওরে তো সব দিতারি।
আপনি ওরে সব দিতে পারেন?
হুম, ওরে কত কিছু হাদি হয় নেয় না, ও আমার দেখতে পারে না, এইতে ওরে বেশি জ্বালা যন্ত্রণা করি।
আচ্ছা যাক, ও মানে আপনি ওরে ভালোবাসেন, ও আপনার ভালোবাসে না।
না, ও ভালোবাসে ওর স্বামীরে, কিন্তু ওর স্বামী তো ওরে বাসে না।
তাহলে ও ভালোবাসে, ও ওর স্বামী, এই যে এটা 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 ওই বাচ্চা কার?
হুম, বাচ্চা ওরই।
এরই বাচ্চা। তা আপনি এতদিন কি করছেন, বিয়ে করতে পারলেন না?
হুম, আমি তো ওর আগে থেকেই ভালোবাসি, ও তো আইয়া উড়ে জুড়িয়ে বইছে।
ওরে ও উড়িয়া জুড়িয়া বইছে। বাবা রে বাবা, শুনছেন তো?
হ্যাঁ,
ভালোবাসা আপনি কয়দিন ধরে, বিয়ের আগে না পর থেকে?
বিয়ের আগে থেকেই আমি ওরে ছয় সাত বছর ধরে।
আপনি সাত বছর ধরে ওরে ভালোবাসেন, তাহলে আপনি এই ক বছর কি করলেন?
হুম,
ওর আগে কি আপনি বিয়ে করতে পারলেন না?
কত চেষ্টা করছি ওরে মারছি, ওর থেকে কত ছড়াইতে চাইছি, ও সরে না।
সরে নাই?
না, ও যে ভালোবাসে হের লেগে, ওর ভালোবাসা পবিত্র, এর লেগে আমি পারিনি।
ও যাক, তাহলে আপনার ভালোবাসা হয়েছে লুচ্চামি নাকি?
না হেলে তো আমি তো যাইতাম গো কবেই, ওর তো সরতাম, ও তো সরি না। কত হুজুর দেয়লে হ্যাঁ গেছি, আমারে কত ইয়া করলো, তাবিজ দিল, ইয়া দিয়ে কোনো কাম হয়েছে না।
হ্যাঁ, আচ্ছা যাও, অন শোনেন, অন আপনি নিজেই দাবি করছেন হের ভালোবাসা পবিত্র তার স্বামী।
তা হয় নাই। আল্লাহ
এই যে বাচ্চাটা হয়েছে কত সুন্দর, এদিকে দেন বাচ্চাটা, হ্যাঁ এই যে মাশাআল্লাহ বাচ্চাটা কত সুন্দর।
মাশাআল্লাহ। হুম,
এই জন্য তো ওর ক্ষতি করি না আমি, কারোর ক্ষতি করি না, আমি খালি ওরই ক্ষতি করি।
এই যে এই যে বাবুটা তার কত সুন্দর।
কত সুন্দর একটা বাবু।
হ্যাঁ এই দেখেন তো বাবুটা, হ্যাঁ এই বাবুটা মেরে নেবো।
টাইম দিছিল দুই দিন, দুই দিনের ভিতরে মাইরে ফেলাইবো। দুই দিন টাইম দিছিল। না, ওরই মারবো।
আচ্ছা এই যে দেখেন, এই জয় ভাই, এই যে আপনি মেয়েটার কষ্ট দেন, এই বাবুটার দিকে তাকাই।
খাওয়া বন্ধ করে দিছি আর মাইরে লাইতে চাইছি। ওরে দেখার মতো অনেক কিছু আছে। ও ওর ওর ফ্যামিলি, ওর শ্বশুর বাড়ির মানুষ হিসাবে ও মরে গেলে আরেকটা বিয়ে করাইব।
হ্যাঁ হ্যাঁ ও তাই নাকি?
হুম, বিয়ে করাইব। ও তো কয় মাইরো না মাইরো না, কিন্তু হেরা চাই তো মনে মনে জানি মরে গেলে আবার বিয়া জানি একটা করাইতে,
এই এই তোমরা একটা বিজনেস আছে যাও।
ও
কারণ ওরে তো পছন্দ করে করে বিয়ে করে নাই, ও তো জোর করে ই করে আইছি, ভালোবাসতে হেই নাই।
ও ও আচ্ছা আচ্ছা শোনেন, আমি আপনার বল এখন আমি আপনার একটা কথা বলি জয় ভাই, অন যেহেতু আপনি তারে ভালোবাসেন, অন আপনি তো জানেন বিয়ে করতে হলে কিছু খরচপাতি আছে, আছে না? অন আপনি এখন জয় ভাই আপনার বউরে কি দিবেন?
বললাম তো ও যদি চায় ওর আমি ওরে রানীর মতো করে রাখি,
রানীর মতো করে রাখবেন, রাজপ্রাসাদ বানিয়ে। হ্যাঁ আচ্ছা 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 তাহলে
ওর কোনো কিছুর অভাব দিব না। ও যা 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 চায় ওর আমি তাই দিব, আর কোনো কমতি দিব না।
আচ্ছা যাও,
ওর মনে অনেক কষ্ট, কিন্তু ওর কষ্টটা শুধু আমিই বুঝি, আর কেউ বুঝে না, ওর স্বামীও বুঝে না।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা,
ওর স্বামী তো এই ভালো, ওর লোক আবার এই খারাপ।
ও পাগল, ও পাগলের একটা আমি ধরতে
কয়দিন আগে কয় তোরে হুজুর দেখাবো না, তোরে মাইরা মরে যা, তুই তোর বাবার বাড়িতে আনছি তুই মরে যা।
কয় না,
হ্যাঁ কয়, ও চায় না তো, ও নিজের মুখেই কইছে ও চাই না।
তাই নাকি? এই কাঠটা আর তাই নাকি?
হ্যাঁ
ভাই
ও আচ্ছা আচ্ছা,
ও চাই না, মাইরে
আপনি
ওই চাবিটা দে, চাবিটা দে, চাবিটা খেলতেছে দে।
লাইতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন শোনেন আপনারা কই, অন যেহেতু সে বিয়া করছে, তার বউরে বিয়া করতে সময় বলে চার লাখ টাকা খরচ করছে, অন আপনি বিয়া করতে সময় কয় লাখ টাকা ধরো তো, কয় লাখ টাকা খরচ করবেন? অন্তত না হলে পাঁচ ভরি স্বর্ণ দেন।
পাঁচ অত কম, পাঁচ ভরি স্বর্ণ কি
কম? ও কম চাইলেছি আমি
তাই না তো
একশো
পাঁচ ভরি,
কম।
হুজুর একশো করে চান, একশো করে।
হ্যাঁ তাহলে একশো ভরি
হ্যাঁ যা চাইবো আমি তাই দিমু, কিন্তু ও সরে যাওয়া লাগবো, ও সরে যেতে
তাই দিবেন? আর এরা সরে দিছে, ও গোলাম যা আজ্ঞা, ওরে
হ্যাঁ,
যায় নাই।
আজকে ওরে আজকে এমনি বিদায় করে দিতেছি। হ্যালো ভিউয়ার্স, এইদিকে ধর, কোন দিকে ধরছ?
হুজুর দিকে।
হ্যালো ভিউয়ার্স, উনি এমন ভালোবাসে এই মেয়েটাকে, উনি রাতটা কি জানি রাজপ্রাসাদ বানিয়ে দিব। আমি চাইছি পাঁচ ভরি স্বর্ণ, উনি বলছে একশো ভরি স্বর্ণ দিব। যাও দেখি উনি কতটুকু দিতে পারে আর আমরা কতটুকু নিতে পারি।
আচ্ছা তো ভাইয়া এখন তাহলে খানা পিনা কি খাওয়াইবেন? অনুষ্ঠানে তো মাদ্রাসা ছাত্র আছে পৌনে তিনশো, আবার আমার এক
সব খাওয়াম যদি ও সরে যায় আগে।
আরে এত সরে দিছে, আমরা আজকে থেকে এরা আর আইবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ
ঠিক।
বাদ ও বাদ বাদ দিয়ে দিছি।
বাদ।
ওকে,
তাহলে কাজই লইয়ান, আমার কথা কাজই লাগবে
কাজী আমি, কাজী আমি,
কাজই লাগবে।
না।
কাজী তো হুজুর নিজেই,
আমি নিজে কাজী, খাতা বইটা আছে তো, ওই যে এই।
সব আছে।
তা আমি তো হিন্দু, আমি তো হিন্দু।
হ্যাঁ আপনি হিন্দু, আর তো আপনি মুসলমান করবেন বিয়ারে, তখন কি করতে হইব?
হ্যাঁ
এ তো মুসলমান,
না, ও যদি আগে ছাইরাতে তাইলে আমি মুসলমান।
মুসলমান হবেন তাহলে আগে মুসলমান হন, ছেড়ে দিছে,
হ্যাঁ না না না, হ্যাঁ মুয়ের কথা আমি বিশ্বাস করি
তাহলে আপনি একটু যান বাইরে থেকে ঘুরে আহেন।
তাহলে কেমনে করলে বিয়া?
আচ্ছা আমি গেলাম।
ওই যাইতেছে, ওরা খেদাই দিলাম।
না। হ্যাঁ তো কাম হবে না, খেদাই দিলে আবার তার লই যাইব।
ও তাই নাকি?
আমার কি বোকা পাইছে?
হিন্দুকে বিশ্বাস আসলেই নাই।
তাহলে কি করবো আপনি কোন?
কইলাম তো
আমার কি
হ্যাঁ
ও সংসার করতে পারবে না, ওর লগে থাকতে পারবে না, হ্যাঁ আমি ওর বিয়ে
এই ঠিক আছে, আপনি সংসার করতে পারবেন না, অন্য থাকতে পারবেন না, কথা ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা আর
বাড়ি তো যাইতে পারবে না, বাড়িতে এমন কাম করছি ও বাড়ি গেলে ও মরে যাবে।
তাই নাকি?
হয় কি?
হ্যাঁ ও বাড়িতে
ও আচ্ছা আচ্ছা, শুনছেন,
হ্যাঁ, বাড়ি গেলে মরে যাবে।
যাইলেই ওরে মাই দিলাম।
মেরে নেবেন।
তাই ও সংসার করবো, ও সুখে শান্তি করবো, হে যে আমি চামু কোনো দিন না।
এই খুন্ডার বা লোকেরা কই?
হ্যাঁ,
খুন্ডার মহিলারা কই?
গেছি গেছি।
হ্যাঁ গেছে, হ্যাঁ গেছে গা।
ওই ওই দুজন মহিলা, হ্যাঁ চলে গেছে ওনারা।
ও আচ্ছা আচ্ছা। আর শোনেন, এই যে অন আপনি ভালোবাসবেন, আপনি কি খাসি খাবার না ফাটা খাওয়ার?
আমি খাসি খাই
খাসি খান? তাহলে আঙ্গ মাদ্রাসা তো পৌনে তিনশো ছাত্র, আর আমার রুগী আছে একশোর মতো, মোটামুটি চারশোর উপরে লোক।
খামু যদি আমার লোক বিয়ে দেয়।
তো বিয়া দিয়ে দিলাম অন, বলেন আমরা
না না হ্যাঁ কইলে হইব না, আমার কথা আমি বিশ্বাস করি না।
কে দিব বিয়া,
আমি আগে ইয়া করাম তারপরে
কি করার কন?
ওই যে হ্যাঁ কন, হ্যাঁ যাই তো একবারে।
তাই তো আর কইলামই তো,
আমি তো কইছে যাবো গা।
এই যে
ওই যে কইছে তো যাবো,
হয়তো কয় এমনি
রাজি আছে।
তখন কেমনে কইলে আপনি কন?
এমনি কয়। তা হ্যাঁ যদি হ্যাঁ যদি বিয়া দিতে আগেই তাহলে তাহলে আপনাদের আনতো না, হ্যাঁ তো আগেই দিয়ে দিত।
আরে হে কি জানে জিনের কাছে কেমনে বিয়ে দিতে হয়? আমি না জানি জ্বীনের কাছে কেমনে বিয়ে দিতে হয়,
হ্যাঁ লেগে তাইছেন আপনি বিয়ে করাই দি।
আমি বিয়ে করে দিতাম।
হ্যাঁ লেগে তাইছি, নাইলে তো ওরে রাস্তায় আমি মেরে লইতাম।
হ্যাঁ হুম
কত বাইলে ওরে শেষ মারতে চাইছি, হ্যাঁ তো মারি নাই, কিন্তু আমি আমনে লেগেই আইছি, জানি আমনে ভালো।
তাই নাকি? চলেন বল। হ্যাঁ বিয়েটা পরে।
হ্যাঁ
আচ্ছা আপনি আমার কাছে আইছেন এই জন্য আমি বিয়েটা পরে দিই, তাই তো? তখন অন্তত বিয়া দিতে হইলে একটা ছাগল নাই, খাসি নাই, মুরগা নাই, তাহলে আগে বিয়ে পড়লে নাকি?
সব দিন সব হ্যাঁ আগে দিন।
আচ্ছা তাহলে বিয়েটা পড়লে বলেন হাসা মিসা কোন
সাইজা আসেন।
না না এটা হলো মিথ্যা কথা, হাসা হয়েছে, এটা কোনো বিয়া আমি শুনছি না, আমি জানি না।
না না
আমি আমি হিন্দু হইতে আমি সব জানি, হিন্দু মুসলিম গো কেমনে বিয়ে করে
তাই নাকি? ওই
যাবো না।
হুম।
ওর কাছ থেকে ডরাস তুই?
এই যে আরেকটা তোর বড় ভাই, এটা মারি লেবো, তোর মারি লেবো,
হ্যাঁ, তোর একবার জব করে ফেলামু, চিনাস কার বগল আইছাস?
মারি লেবো, তোমার মারি লেবো, ও তোমার মারি লেবো, দেখছো?
আরে সরান থেকে।
ওর কাছ থেকে এক্ষুন উঠে যাবি, এক্ষুন।
না
ঠিক।
যাবি না তুই?
হ্যাঁ মারি লেবো তো তোমার।
যাবি না?
সারা জীবনে
তোর পাড়া দিয়ে একবার মেরে ফেলাম, তুই চিনাস?
তুই যাস না কে?
ও কিন্তু
আমি যাবো কি লেগা?
তুই যাস কে? তুই যাস না কে?
আমি যাবো কি? তোর আগে যাবি, তারপরে আমি যাবো।
তুই যাস না কে? তোর দি হুজুর ছাড়াইছে।
আগে তোরে মারমু, তারপরে যাবেন থেকে।
ও কইছে হুজুর, হুজুর হ্যাঁ সরান থেকে, আমি আপনার লোক কথা কইছি।
তোর সাহস কত বড়, তুই হুজুরের লগে তোর কারণে আইছাস?
হুজুরের লগে তর্ক করবেন
হ্যাঁ, আমারে সরাইবো কেমনে হুজুরে?
দুইজন জবে।
তুই আগে যা, তুই আগে যা।
হুজুর বাচ্চারা ভয় পাইতেছে।
হ্যাঁ ওই আর বাচ্চা কই?
হুজুর হুজুর আমার বাচ্চাটা ভয় পাইতেছে।
ওই
ওই বালা, ওই বালা, ও বালা, এই তুই বন্ডামি করস কি লেগা? তুই বন্ডামি করস কি লেগা? হ্যাঁ, বাচ্চা দেখস না তোর?
হুজুর সরান,
তোর বাচ্চা দেখস না? বন্ডামি মারাস।
হুজুর সরান,
আচ্ছা আসো।
না না কথা
আচ্ছা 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 থাক, যান না
হুজুর নাহলে আমি যাবো গা। হুজুর সরান,
ভয় পাইছে, ভয় পাইছে।
যান না, অন ভয় পায় না। আপনার বয়স কত?
হুজুর সরান,
ভয় পেতেছেন?
হুজুর সরান ওরে
আমারে সরাইব, তুই আগে যা, নয় তোর জব করুম আজকে।
আচ্ছা ও কিন্তু বড় অনেক।
হুজুর সরান।
তোর আজকে জব করুম।
অন আমি হেরে সরামু। অন আমনে কন, আপনি কি বিয়া তো করবেন নাকি বিয়া ছাড়াই পালাইবেন?
বিয়া ছাড়াই যাইব ওহন।
হ্যাঁ কন কন তাড়াতাড়ি কন, তাড়াতাড়ি কন।
ওর আর দিন সাহস লাগে থাকুক।
হুজুর আমার একটাই আবদার, ওর তিন মাস ও থাকতে পারবে না আমার শ্বশুর বাড়ি।
কি আপনার? আচ্ছা তিন শ্বশুর থাকলো না।
কারণ কেন আমি অনেক তাবিজ টাবিজ করছি, এটি সব সরানোর পর
কথা তো হ্যাঁ কয় না,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
এটি সরামু, সেই জন্য হেলে আমি যাবো গা। কারণ আমি
মানে যাই ধনা বলে পড়ে রইছি একদম, তোর সাহসটা দেখে পাচ্ছি না আমি।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
অন আমি আপনার বলি, অন যদি আপনি থাকতে চান আমি কিন্তু তাহলে ওরে দিয়ে আর
না না আমি যাবো গা।
মাইরে হলাম
হ্যাঁ
যাই বোকা।
একবার, মাইরে হলাম একবার, মেরে হলাম।
তাহলে যাবেন গা আপনি।
যাবি না মানে একবার মেরে হলাম।
আর যদি কোনোদিন আসেন তাহলে কিন্তু আমি এরে দিয়ে ধরামু আপনারে।
আচ্ছা
হ্যাঁ আনতে থাকবো, এরা থাকবো।
হ্যাঁ ঠিক
আচ্ছা,
আমি
তাহলে মুসলমান মুসলমান
আছে,
এনে থাকুম আজকে
হওয়ার তো কথা করছে
তো
থেকে, এই যে এনে আমার
মুসলমানদের।
মুসলমান হয়ে তাড়াতাড়ি মুসলমান হয়ে এই খান, মুসলমান
দখল।
এই কি কইছে শুনছেন?
হয়ে।
হুম,
হ্যাঁ
কি কইছে শুনছেন?
আমি আজকে থেকে এখানেই থাকুম, আপনার দখলদার হয়ে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা খাইছি।
কে আইবো আজকে তারে একবার মেরে হলাম, সব মেরে।
না হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ তাড়াতাড়ি মুসলমান, তাড়াতাড়ি মুসলমান।
হুম, তাড়াতাড়ি মুসলমান
আরে হ্যার কথাটা গুরুত্ব দেন।
হ্যাঁ
মুসলমানের সালাম দে, হুজুরের সালাম দে,
হ্যাঁ কি কইছে হ্যার কথাটা?
হুজুর আসসালামু আলাইকুম।
সালামটা সুন্দর মতো।
এই আগে কালিমা পড়েন,
কালেমা কর, কালেমা কর, কালেমা কর,
বলেন কালিমা,
আপনি পড়াই দেন,
কালেমা কর,
কালিমা
আপনি পড়াই দেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কর,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
জোরে জোরে জোরে
জোরে কর।
রাসূলুল্লাহ।
কালিমা লা ইলাহা
লা ইলাহা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুম, তাড়াতাড়ি যা।
এনে আপনি না না আমি কালিমা পড়ছি আগে, আমি তোবা পড়লে রাইন এর আপনি এনেন।
এনে বসেন, এনে বসেন না, একটা নাম রেখে দেন সুন্দর।
হ্যাঁ ওর সরম না, কারণ বারো দুইটা না।
হুজুর সরান।
হ্যাঁ শোনেন, এখন আপনার আর কিছু করবেন না, আপনি মুসলমান
একটু আগে বসেন।
থাপ্পড় দিব।
শুনুন, আমাদের তাকান, মুসলমান হয়ে যান, আমি আর কিছু করব না। আপনি মুসলমান হইবেন, মনে তো হইবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার নাম জয়, আজকে থেকে আপনার নাম ওমর ফারুক। কি ফারুক?
ওমর ফারুক।
ওমর ফারুক। খুশি তো আপনি?
হ্যাঁ খুশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওমর ফারুক। যদি
এটা ও ও থাকতে চায়, আমরা বন্ধু।
ও তো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুই মুসলমান হ, হ্যাঁ হয়ে থাক বোন, হয়ে থাক
ঠিক আছে? কথা ঠিক আছে? যদি কোনো পাগলামি করো, দেখছো তো ওরে,
একবারে।
হুম
তাহলে
আপনার নামটা কি?
আমার নাম কি জানাস? হুম, নাম জানাস? সোলাইমন।
দেখছো?
এই যে এর নাম।
হ্যাঁ, সোলাইমান নবীর নাম শুনছ?
অনেক বড় মাপের।
এই সোলাইমন
সোলাইমান নবী সব জিনগর বাদশা ছিল, বুঝছো?
একবারে
হুম
এলে কিন্তু তোমার খেয়াল যাবো।
হুম।
আর জীবন আইবে মেয়ের লগে জোরে জোরে, কানে ধর, কানে ধরো, কানে ধরো, কানে ধরো, তাড়াতাড়ি কানে ধরো।
না,
বলে এর কাছে বলে ওস্তাদ মাফ করে দেন আমারে,
হাতে তো তাবিজ।
মাফ মাফ করে দেন।
বলে আর জীবনে,
আর আমো না, আমো না।
আজকের লিগা তোরে মাফ করলাম, আর জীবনে তোর ভিতরে আইস তোর সেদিনকে একবারে জব
ঠিক আছে? এই যে আমার এনে থাকবো, এই যে
আচ্ছা
আজকে থেকে আমি নেই
যদি কোনোদিন শুনছি যে আপনি এই মেয়ারে কোনো ওর স্বামীরে পাগলামি করছেন, তাহলে বিয়া কিন্তু আপনার ফাঁসার উপর দিবনি, ঠিক আছে?
আচ্ছা
ওই আরেক মিথ্যা কথা
হ্যাঁ
না, আর
কয়েকবার
মিথ্যা
আমো না,
দেখো
হ্যাঁ,
কথা বলবি তুই
না
ওই
জব।
মুসলিম হইছি না আমি।
ওই মুসলমান হয়েছে না?
এই মুসলমান
আর মুসলমান কি মিথ্যা কথা কয়?
না, মুসলমান মুসলমান ভাই
এটা ঠেলাই মেরে মুসলমান হয়েছে।
এই
এই যে মুসলমান মুসলমান ভাই ভাই,
ভাই ভাই।
হ্যাঁ এই তো না বুঝছস,
তাহলে ইয়ে থাকার দাওয়াতটাও দিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ,
ওই একবারে এইভাবে এইভাবে
থাকার দাওয়াতটাও দিয়ে দেন।
এই অনাম নেই, আমি বলে দেই, অন থাকবেন না যাইবেন আমার এখানে, ও তো থেকে দেবো,
একবারে একবারে।
না, আমি চলে যাবো ওইখান থেকে, ওইখান থেকে আমি সইরা অন্য দূরে চলে যাবো, কারণ এই ওর কথা মনে পড়বো।
অন্য দূরে চলে যাবেন, পুরোটা আসে, আরো পিছনে, আরো পিছনে, এটা
হ্যাঁ একটু সামনে এলে সুন্দর দেখা যাবে।
আমি এদিকে থাকলে
না না না,
হ্যাঁ
ওর কথা মনে পড়বো,
সামনে
আসো আসো, হ্যাঁ এখানে আসেন, আপনি আসেন,
আসুক, সমস্যা নাই।
আমি দূরে চলে যাবো।
আচ্ছা বাসস্ত।
হ্যাঁ আপনি পিছনে।
হুম, একবারে আমার জায়গায়
তাহলে
এই শোনেন
আবি তো শেষ।
এটা দেখা যায় না।
শোনেন, আর জীবনে কানো দইরা বলেন, আর জীবনে
ভিডিও সবসময় অ্যাঙ্গেল দিয়ে। হ্যাঁ
আর জীবনে,
এই দিক দাঁড়িয়ে না, আর জীবনে
না, একদম সুন্দর ভিডিও। এই সাইড এই সাইডের ভিডিও সুন্দর।
আর জীবনে
এর নাম কি?
সাদিয়া
সাদিয়ার কাছে আসবো না, ওর স্বামী ছেলে সন্তান কাউকে বিরক্ত করব না।
সাদিয়ার কাছে আসবো না, ওর স্বামী ছেলে সন্তান কাউকে বিরক্ত করব না।
সত্য না মিথ্যা?
সত্য।
আগে ছিলে তুমি কি হিন্দু, এখন মুসলমান।
হিন্দু এনে মুসলিম
মিথ্যা কথা বলে?
না,
মুসলমান ওয়াদা করে। এইদিকে আমার দিকে তাকাও, তুমি কি এখন ভয়ে মুসলমান হয়েছে না মনের থেকে মুসলমান
না মন থেকে আমি আগের থেকে হইতে চাইছি। হে হুজুরও কইছি, হ্যাঁ করে না, না হ্যাঁ কয়
করে নাই? যাক, হ্যাঁ
বাউ তো আস নাই তখন আইসস, বাউ জায়গায় আইসস, তখন তো বি নয় তোর আজকে দিতাম খালি
মিথ্যা কথা বলে, মিথ্যা কথা।
না না আমি যামুগা,
যাই বল আমার কেউ
হ্যাঁ, কথা সত্য তো।
আমি যামু। হ্যাঁ,
এখন যদি সামনে আবার ও যদি আমার ফোনে বলে যে হুজুর আমার বউরে একটু খোঁচা দিছে, আমার বউর সমস্যা হয়েছে, আমার বউর এটা হয়েছে, আমার বউর সেটা হয়েছে, তখন আমরা কি শাস্তি দিতে পারি? সুলাইমান ভাই বলো, কি বলুন?
জব
সাথে কি দুইজন আসছে
আপনারা যা দেবেন তাই,
হ্যাঁ আপনারা যা দিন।
যা দেবেন তাই আমি কবুল করব।
আচ্ছা আপনি কইলেন না মুসলমান মুসলমান, এই সুলাইমান ইয়া ভাই, আমুর ভাই, আগের নাম্বার, আমি মুসলমান আপনিও মুসলমান,
তোর জানা তাই তোর একটা ডাইরেক্ট জব জব দিবি তুই আরেকবার আস।
হুম, মুসলমান মুসলমান ভাই ভাই
হুম,
মুসলমান মুসলমান, তাহলে এই মেয়েটা আপনার কি হয়? বোন।
বোন।
বোনের কষ্ট দেওয়া যাবে?
না
বোনের বিয়ে করা যাবে? বোনের কি বিয়ে করা যাবে?
না
না, যাবে না,
যাবে না, ঠিক আছে? তাহলে সুতরাং ওর স্ত্রী ওর কাছে থাকবে। আপনি বলেন, কোন মুসলমান অন্য আরেকজনের স্ত্রী যদি ধরে বিয়ে করতে বলে, এটা হারাম না?
জি
আপনি আজকে থেকে মুসলমান হয়েছেন, ওর স্ত্রীর গায়ে টাচ দেওয়া, ওরে ধরা, এটা বৈধ না অবৈধ?
অবৈধ,
অবৈধ।
জোরে বলেন,
অবৈধ।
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 কিন্তু আমার কথা ওরা জানি
কি আবার কি তোর?
ওরা কেউ যেন কষ্ট না দেয়,
তোরা কেউ কষ্ট দিব না।
কেউ কষ্ট দিব, কে কষ্ট দেয়?
না কষ্ট দেয়, ও কষ্ট দেয়, ওর শ্বশুর
শ্বশুর শাশুড়ি। আচ্ছা, ওর শাশুড়ি শাশুড়ি কষ্ট দেয়, তাই তো?
না, ও কষ্ট দেয়, ও মারধর করে বাড়ি গেলে
ও এই এই যে এই যে এই এই ওমর ভাই, লাঠি দেখছেন?
হ্যাঁ ছাত্ররা ক্লাসে যাচ্ছে না তো বলো গেছে জানতে
এই লাঠি দিয়ে ওরে আমি ফাঁসাবারে দশটা বাড়ি দিব।
আমরা জানি।
আর গালাগালি করে খারাপ ভাষা।
কটা
পাগলামি করে দেখা
কটা বাড়ি দিব? দশটা বাড়ি দিন, ঠিক আছে? খুশি তো আপনি?
কথা শোনে না।
যদি কোনো ঝামেলা করে আমি ওরে দশটা বাড়ি দিব। এই ওরে আর কষ্ট দিবেন?
হ্যাঁ ঠিক আছে। না না হ্যাঁ কানে ধরেন,
কেন ধরেন, কেন ধরেন না, কেন ধরেন? ওই যে ওই যে কেন
ওই
কানে ধরেন।
ধরেছে, ওই দেখ কেন ধরছে, দেখছেন?
দেখ, ওই ভালো করে দেখে যা, দেখছস?
দেখছেন?
ও তো কই কানে ধরে করে আবার
আর কিচ্ছু কইব না তোরে, আমি ব্যবস্থা করে দিমু, যা।
কিচ্ছু করবো না, ঠিক আছে?
তোরে আর কিচ্ছু কইব না।
ওকে।
ওরে ওরে কিছু কইব তোরে, এই যে এই জায়গায় খবর আয় পড়বো
আর ওই যে বলছিলাম না, উনি বাড়িতে গেলে নাকি সমস্যা হইব, ওই
হ্যাঁ,
অটোমেটিক।
এখন
ওই কইলেন যে বাড়িতে গেলে তারে মাইরে নেবেন, সমস্যা আর হবে?
না কিছু কইব না।
আর কিছু হইব?
না।
কথা সঠিক তো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা মিথ্যা কথা বলছে
আমার সামনে এই যে বোনটা আছে, ওনার বাড়ি হলো ঝালকাঠি। ওনার সামনে কাজ করতেছি, আরেকজন জিন হাজির হয়ে গেছে, আরেকটা বোন এই যে আমার সামনে হাজির হয়ে গেছেন।
রাজাপুর থানা।
জিন দিয়া জিনের কাজটা করে ফেললাম। ও অনেক, ওর থেকে এটা আবার অনেক বড়, এটা ছোট, একজনে আরেকজনের দমকে মোটামুটি কাজটা অনেক আমরা সহজে করে ফেললাম। উনি বিয়া করতে চাইছে, রাজপথ বানিয়ে দিব, অবশেষে উনি ফেল খাইলো, উনি অঞ্চলের মতন পালিয়ে যাচ্ছে। তো যাও, আমরা ওনাকে কিছু বলবো না, উনি এখন আমার ভাই হয়ে গেছেন। কি হয়েছেন?
বাই
এখন মুসলমান হয়েছে, ওনার নাম রাখছে ওমর। কি আমরা এতদিন ছিল উনি হিন্দু, আমরা ওনার লগে আর শত্রুতা নাই নাকি?
সমস্যা হুম
আপনার লগে যে ভাই যা ভুল ত্রুটি করছেন ক্ষমা চাবেন কার কাছে?
হুম
আল্লাহর কাছে। আর এই যার স্বামীর কাছে মাফ চান,
আল্লাহর কাছে
আল্লাহর কাছে চাবি, ওর কাছে চাবি।
ওরও স্বামী বলে ভাই তুই আমার মাফ করে দে,
মাফ করে দেন।
আর কষ্ট দিবেন না তো,
কথা বল।
না
মনে থাকবে? আপনি তো বলছেন যে মাইরে ফেলাইবেন বাড়িতে নিয়ে,
বলে যে
না আর মারব না।
আর
বলে আপনারে এবং আপনার ছেলের কষ্ট দিছে, আমার মাফ করে দেন আল্লাহর রাস্তায়।
আমার ছেলেরে আমি সবারই কষ্ট দিচ্ছি, শ্বশুর বাড়ির যারা আছে এগুলো কষ্ট দিচ্ছি, মাফ
হ্যাঁ
সারা জীবনের মতো চলে গেলে সবাই মাফ করে
না।
ঠিক আছে তো?
দিবে।
আচ্ছা
আচ্ছা ওমর ভাই, আপনি হিন্দু ছিলেন, মুসলমান বানাইছি, আপনার আমি কোনো বকাঝকা দিছি, কোনো গালি দিছি, মারধর দিছি?
না না না,
আচ্ছা আপনি বলেন, বিভিন্ন কবিরাজের কাছে আপনার নিয়ে গেছে এই মেয়েটারে, তারা কষ্ট দিছে না?
কষ্ট দিছে আমার অনেক তাবিজ দিয়ে অনেক জ্বালা যন্ত্রণা অনেক পোড়াইছে, এই জন্য আমি আবার আইছি।
আচ্ছা তাবিজ দিয়া জ্বালান আমি, আচ্ছা আপনার আমি কষ্ট দিব না, আপনারে মারবো না, আপনার কাটা সিরো করবো না, আপনার আমি তাবিজ তোমারও দিব না, আমি তাবিজ তোমার দেও না, আমি তাবিজ তোমার দেও না। আমি এখন বলি, আপনার নামটা আমি ওমর ফারুক রাখছি। আল্লাহ রাব্বুল আলামিনের রসুল বলছেন, যদি নবুয়তি আল্লাহ আমার পরে কাউকে দিত, সেই ক্ষমতা আল্লাহ কারে দিছেন?
ওমর দিতেন,
ওমরকে। কারকে?
ওমর।
বানাইতেন নবী।
হযরতে ওমরকে। তাহলে আপনার নামটা কি আমি ভালো রাখছি না খারাপ রাখছি?
ভালো।
ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামে আসার পর ইসলামের প্রসারতা অনেক বেড়ে গেছে। তা আপনারা আমি মুসলমান বানাইলাম, আপনাদের ধর্মের ভিতরে আগের ধর্মে যখন হিন্দুরা মুসলমানের কষ্ট দেয়, হ্যাঁ এগুলো দিনের দাওয়াত দিবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে এই যে মেয়েটার শরীরে দেখেন আড্ডি ছাড়া কিচ্ছু নাই, একটু নেই, এই আড্ডি ছাড়া কিচ্ছু নাই, এর শরীরটা এমন করছে কেটা?
আমি আমি আমি
হ্যাঁ জোরে বলেন, সবার সামনে বলেন, এই ক্ষতিটা কে করছেন?
আমি
তাহলে আজকে থেকে এই মেয়েটার শরীরের রক্ত আর খাইবেন?
না।
এর কোনো মাসিকে বা শারীরিক সমস্যা করবেন?
না।
এই মেয়েটার সাথে আপনি কোনো শারীরিক সম্পর্ক করবেন?
না।
তাহলে সব কিছু থেকে মুক্ত তো।
জি।
আপনার নাম কি?
ওমর ফারুক।
ওমর ফারুক। ওমর ফারুক অর্থ কি? সত্য মিথ্যার মাঝখানে বিদাকারী, ব্যবধানকারী।
ব্যবধান।
কি কারী?
ব্যবধানকারী।
সত্য এবং মিথ্যা যাকে বলে তার নাম হলো ওমর ফারুক। তিনি সত্যকে প্রাধান্য দেন, মিথ্যাকে ছেড়ে দেন। তাহলে আজকে থেকে তো আপনি ছাড়বেন তো? কথা ঠিক?
জি।
বেশি কথা বললাম না ওমর ভাই, আমার গলা ভাঙ্গা।
বাইরে বলে ভিডিও কল দিবার পরে কল।
ঠিক আছে ওমর ভাই, আপনারা দেখেন ইচ্ছা করলে এরে দিয়া এবং আমার মুমিন জিন দিয়ে আপনারা গ্রেফতার করলে পারতাম, পারতে কি পারতাম না?
জি।
হ্যাঁ কথা বলেন না, জোরে বলেন, পারতাম কি পারতাম না?
জি।
কিন্তু তাকে করছি আমি, আপনারে মাফ করে দিলাম।
না।
কেন? আপনি যায় আদিন ধর্মের ভিতরে দিনের দাওয়াত দিবেন, পরবর্তীতে
আমাকে আরো অনেক ই আছে হিন্দু।
হিন্দু সবার দাওয়াত দিবেন তো? আচ্ছা
সব মুসলমান বানাবি, বানাই এনে দাও দিবি সব।
বলছেন ঠিক আছে। এই দেখা যায়, দেখছেন ভালো করে দেখ, এদিকে সামনে দেখ।
হ্যাঁ, পুরা পুরা ফুল।
তাহলে আর কোনোদিন কোন মুসলমানকে আমরা ক্ষতি করব ইনশা, ঠিক আছে?
না। আল্লাহ।
আজকে থেকে এর নাম কি?
সাদিয়া।
সাদিয়া। আমার এখান থেকে সুস্থ হয়ে হাসি মুখে সবার সালাম দিব, ঠিক আছে তো?
জি।
ঠিক আছে ভাই, সালাম ছেড়ে দে, ছেড়ে দে,
হুম দেন ভালো হইছস, এখনো
হ্যাঁ।
ঠিক আছে,
সময় আছে, নয় কিন্তু ইমন পাড়া মারুম একবারে জিবলা বাই করে ফেলাম একবারে
না, আমি আর আর ক্ষতি করবো না, অনেক ক্ষতি করছি,
একবারে। দেখছস তোর ছাও দেখ, ওই দেখ,
আর অনেক ক্ষতি করছি, আর করবো না।
ঠিক আছে। ক্ষতি করছেন, আর জীবনে করবেন কোনো ক্ষতি?
আর জীবনে করলে একবারে শেষ।
ও বাচ্চারও ক্ষতি করছে।
ও বাচ্চার ক্ষতি করছেন না?
না না, বাচ্চার কোনো ক্ষতি করি।
না বাচ্চা কিছু করে নাই, ও শিশু, ওরে কিচ্ছু করতে পারবো না, ওর বাপেরও ক্ষমতা নাই।
করবো কর। ঠিক আছে, ধন্যবাদ, আশীর্বাদ। আজকের মধ্যে বিদায় নিতে পারি? ছেড়ে দিব আপনারে?
খাসির দাওয়াতটা দিয়ে দেন।
না না থাক, আমি সূরা
মাঝে মাঝে দুই একটা খাসি এনে থুয়ে যেতে পারেন না মাদ্রাসায়?
আস্তে বেরিয়ে যান, পরে যাবো, পরে যাবো, আস্তে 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 আস্তে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পানি না,
পানি ডালো, এদিকে ধর, এদিকে ধর।
এটা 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 সমস্যা, এটা পুরো হয়ে যেতে হবে।
নাম কি?
সাদিয়া উঠো।
সাদিয়া, কি নাম তোমার? নাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম বোন তোমার?
সাদিয়া, সাদিয়া।
কি নাম? সাদিয়া। এদিকে দেখে ভালো করে দেখে, এদিকে দেখে, হাত করে দিকে।
এটা ফুল আছে।
সাদিয়া, আপনার বাড়ি কই? বরিশাল। ওটা কেডা?
আমার ছেলে, আমার হাজব্যান্ড।
ওইটা হাজবেন্ড। এখন কি করছেন? কিছু করেন নাই? আপনার ভাত খাইছেন দুপুরে? খাইছেন। কোথায় খাইছেন ভাত?
এই আপনাদের বাজারে, মেইন রোডের বাজারে।
এই বাজারে?
ওই যে মুজার মিল আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
আগে পড়তাম, এখন দেয় না।
শয়তানটা বাবা দেয় না,
ও এবার দেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে যা হোক, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আপনি ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সন্তান পরিবার নিয়ে ভালো থাকবেন, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে সেবা যত্ন করবেন। আজকে থেকে আল্লাহ আপনাকে মুক্ত করে দিয়েছে। দাঁড়ান, শরীরে হালকা হয়েছে না, আগে সেক দিয়ে দিন ইনশাআল্লাহ।
এই যে
ওকে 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 ওকে, দাঁড়ান দাঁড়ান, শরীরে কিচ্ছু নেই।
বসে আসলে তেল লেগে।
হ্যাঁ ওকে,
আমাকে এই পেজের শুরু থেকে একটা লোক আবু মুসা, কেউ সবসময় কমেন্ট থাকবেই।
বসেন। ওইটা হলো বগুড়া,
বগুড়া, হ্যাঁ রাইট।
বসেন।
এক এমন একটা লাইভ নাই যে হ্যাঁ কমেন্ট থাকে না।
ওকে, হ্যাঁ নামাজ পড়বেন তো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুফতি আবু বকর সিদ্দিক।
নাম্বার নাম্বারটা সমস্যা ছিল বলে দিন, ওই যে অনেকে নাম্বারের ব্যাপারে।
আমার ইউটিউব চ্যানেল নাম, আমার ইউটিউব চ্যানেলে অনেক হ্যাকাররা আমার চ্যানেলটি হ্যাক করার চেষ্টা করতেছে। আজকে তিন দিন ধরে আমার চ্যানেলটা অনেক অনেক চেষ্টা করতেছে। আশা করি আল্লাহর রহমতে পারবে না ইনশাআল্লাহ। আমি সকল কিছু অনেক শক্ত আইডি দিছি এবং সরকারিভাবে নোটারি পাবলিক করে নিছি, ইনশাআল্লাহ পারবে না। তবে হ্যাঁ, কিছু সাময়িক আপনাদের হয়তো সাথে যোগাযোগ করতে পারি নাই, সেই জন্য আমি দুঃখিত। তবে কোনো হ্যাকাররা যেন আমার চ্যানেলটাকে কোনো সমস্যা না করতে পারে, সেটার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি। আর আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার দর্শক আছেন, আপনারা কখনো আমার এই মোবাইল নম্বর ছাড়া অন্য কোনো মোবাইল নম্বরে যোগাযোগ করবেন না।
এবং অগ্রিম টাকা অ্যাডভান্স
আমার কোনো চ্যানেলে আবার আমি আবু বকর সিদ্দিক কারো কাছ থেকে অগ্রিম অ্যাডভান্স কোনো টাকা পয়সা লেনদেন করি না। আমার নাম মোহাম্মদ মুফতি আবু বকর সিদ্দিক, আমার ইউটিউব চ্যানেল নাম আবু বকর ঢাকাই ভিজেট, আমার পেজের নাম মুফতি আবু বকর সিদ্দিক এবং আমার mobile number zero one six seven zero six five seven five three seven. এই নম্বর ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমাদের অফিস সপ্তাহে ছয় দিন খোলা থাকে, সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার। প্রতিদিন সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত আমার অফিস খোলা থাকে। আমার অফিসের ঠিকানা গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা।
নাম্বারটা দিয়ে লিখে দিয়ে দিই।
প্রতিদিন সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত খোলা থাকে। এছাড়া সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার। এবং সরকারি সকল ছুটিতে শুক্র শনিবার সহ সরকারি যে সকল বন্ধ আছে ওই সকল বন্ধতে আমার অফিস খোলা থাকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।